গ্রামীণ ব্যাংকের কর মাপ করা হয়েছে, দ্বিগুণ করা হয়েছে জনগণের দ্রব্যমূল্যের দাম। কেন এমন পরিস্থিতি ঘটলো? সার্জিস আলম কেন পদত্যাগ করলেন এবং ছাত্র উপদেষ্টারা কেন পদত্যাগ করার পথে আছেন? প্রিয় দর্শক, জানাবো আপনাদেরকে। তার আগে বলে রাখি, বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, ট্রাম্প ক্ষমতায় আসার পরে শেখ হাসিনা কি করছেন, শেখ হাসিনা কি আবারও ফিরে আসছেন? এখন প্রশ্ন হচ্ছে, সার্জিস আলম কেন পদত্যাগ করলেন, কোথা থেকে পদত্যাগ করলেন? ছাত্র উপদেষ্টা নাহিদ, আসিফ এবং মাহফুজ আলম তারা কেন পদত্যাগ করার পথে আছেন বা পদত্যাগ করতে চাচ্ছেন, সেই বিষয়টা নিয়ে প্রশ্ন আছে। এখন প্রশ্ন হচ্ছে, গ্রামীণ ব্যাংক কেন, গ্রামীণ ব্যাংকের যে কর, অর্থাৎ গ্রামীণ ব্যাংকের যে বিগত একটা গ্রামীণ ব্যাংক নিয়ে যে মামলা ছিল, সেই মামলার বিষয় নিয়ে কথা বললে দীর্ঘ টাইম চলে যাবে, তাই আমি অতদূর বলতে যাব না। এখন বলছি যে গ্রামীণ ব্যাংকের কর কেন মওকুফ করা হলো? গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করা হয়েছে যখন সারা বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করা হয়েছে, সবকিছুর কর বৃদ্ধি করা হয়েছে, সরকারের যে আর্থিক অবস্থা সেটার উন্নয়ন করার জন্য জনগণের উপরে করের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। সেই বোঝা চাপিয়ে দেওয়ার পর কেন গ্রামীণ ব্যাংকের কর মাপ করা হলো? যদি দ্বিগুণ করা হতো তাহলে জনগণ একটা বিষয় নিয়ে সেটা কথা বলতো যে গ্রামীণ ব্যাংকেরও কর দ্বিগুণ করা হয়েছে, কিন্তু গ্রামীণ ব্যাংকের কর কেন মওকুফ করা হলো? ডক্টর ইউনূসের ব্যাংক হিসাবে এটা কি মওকুফ করা হয়েছে? সাধারণ জনগণ কি এটা মেনে নেবে? কেন গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করা হলো? প্রশ্ন সাধারণ জনগণের কাছে, প্রশ্ন আপনাদের কাছে। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আসলে বিস্তারিত আপনারা আমার ভিডিও দেখবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে নিই, সার্জিস আলম কিন্তু পদত্যাগ করেছেন। সার্জিস আলম পদত্যাগ করেছেন আপনার জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে। আপনারা জানেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনে সরকার কিন্তু মোটামুটি বড় অঙ্কের একটা অর্থ অর্থ দিয়েছেন, অর্থাৎ যারা জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অধীনে আছেন সরকার কিন্তু তাদেরকে একটা আর্থিক তহবিল দিয়েছে। সেই তহবিলটা কেন দিয়েছে? এই তহবিলটা দিয়েছে যারা জুলাইয়ে আহত হয়েছেন, যারা জুলাই শহীদ হয়েছেন, সেই শহীদ পরিবারকে অর্থ দেওয়ার জন্য এবং জুলাই পরিবারের সহায়তা, জুলাইয়ের এই আন্দোলনে গণঅভ্যুত্থানে যেসব ছাত্ররা বা সাধারণ জনগণ আহত হয়েছেন, নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের পরিবারকে আর্থিক অনুদান দেওয়ার যেই ফাউন্ডেশন সেটা কিন্তু জুলাই স্মৃতি ফাউন্ডেশন। আর এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রধান কর্তা বললেই চলে, প্রধান কর্তা হিসেবে ছিলেন কিন্তু সার্জিস আলম। সেই সার্জিস আলম এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে হঠাৎ করেই তিনি কেন পদত্যাগ করলেন? তার ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাথে আর তিনি জড়িত নন। তিনি এখান থেকে পদত্যাগ করার আগে যে আর্থিক অবস্থা, সেই আর্থিক অবস্থার কি পরিমাণ আছে, কতটা এখান থেকে প্রদান করা হয়েছে জুলাই স্মৃতি, জুলাইয়ে যারা আহত হয়েছে, যারা হচ্ছে নিহত হয়েছে, সেই শহীদ পরিবারদেরকে কত টাকা দেওয়া হয়েছে সেই হিসাব নিকাশ সার্জিস আলম দিয়েছেন কিনা সে বিষয় নিয়েও প্রশ্ন থেকে যায়, সেটাও এখন পর্যন্ত পুরোপুরি আমাদেরকে জানানো হয়নি। প্রিয় দর্শক, আপনাদের কাছে আরেকটা প্রশ্ন করে রেখে যাই, হঠাৎ করে কেন তিনি পদত্যাগ করলেন এবং এটার কোনো পূর্ব ঘোষণা তিনি দিয়েছিলেন কিনা সে বিষয়ে প্রশ্ন রয়েছে। প্রিয় দর্শক, যেমন গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করা হয়েছে, এটা আসলেই কোনো অলৌকিক ঘটনা নয়। কেন কর মওকুফ করা হলো? জনগণের কর দ্বিগুণ করে গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করা হয়েছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে আপনার সার্জিস আলম কেন পদত্যাগ করলেন, তার হিসাব নিকাশের কি অবস্থা হয়েছে? জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে যে শহীদ পরিবার বা আহত পরিবারদেরকে যে একটা তহবিল দেওয়ার কথা ছিল সেটা দেওয়া হয়েছে কিনা বা সম্পূর্ণ দেওয়া হয়েছে কিনা, সেই সম্পূর্ণ দেওয়া না হয়ে থাকলে তিনি হঠাৎ করেই কেন পদত্যাগ করলেন এবং এই পদে কাকে বসানো হলো সেই বিস্তারিত এখন পর্যন্ত গণমাধ্যমের কাছে আসেনি। প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, এটা কেন হয়েছে? এবং ছাত্র উপদেষ্টা এই যে আসিফ, এরপরে নাহিদ এবং মাহফুজ আলম, এরাও কিন্তু পদত্যাগ করবেন বলে জানা যাচ্ছেন এবং কেন পদত্যাগ করবে সে বিষয়টা নিয়েও যতটুকু জানা গিয়েছে, ছাত্ররা নতুন যে রাজনৈতিক দল গঠন করবেন সেই রাজনৈতিক দলে তারা যুক্ত হবেন এবং নির্বাচন করবেন এবং নির্বাচনের চ্যালেঞ্জিংয়ে তারা আসবেন, এমনটাই বলছেন তারা। এবং এই বিষয় নিয়ে তো নানা আলোচনা সমালোচনা রয়েছে। আবার বিরোধী দলীয় রাজনৈতিক দলগুলো মনে করছেন এরা সরকারের থেকে নতুন দল গঠন করলে এটা আসলে সেই অতীতের যেই নির্বাচন ব্যবস্থা তেমনই হতে পারে, যেমন সরকারের ক্ষমতায় থেকে যদি নির্বাচন করা হয় তাহলে অবশ্যই সেই নির্বাচনটা সুষ্ঠু হবে না বলেই সাধারণ জনগণ কিন্তু এতদিন জেনে এসেছেন। প্রিয় দর্শক, এখন আপনারা কি মনে করছেন, যদি তারা ক্ষমতায় থেকে নির্বাচন করে সে নির্বাচন কতটা সুষ্ঠু হবে? কারণ নির্বাচনের যে গদি, অর্থাৎ মন্ত্রী, এমপি মন্ত্রীদের যে গদি, এই গদির লোভ লালসা কিন্তু সবারই রয়েছে। কোনো না কোনোভাবেই এই গদিতে কিন্তু যারা প্রার্থী হয় তারা কিন্তু বসতে চায়। তাই যদি ক্ষমতা থাকে, ক্ষমতার ডামাডোলে তারা যদি এটার ক্ষমতার প্রভাব খাটিয়ে সাধারণ জনগণকে চাপ সৃষ্টি করে অথবা কোনোভাবে যদি তাদের আসনে বিজয় দেখানো হয় তাহলে সেটা সাধারণ জনগণ মেনে নিবে না মনে করেই তারা কিন্তু পদত্যাগ করতে চাচ্ছেন বলে যতটা আমাদের সূত্র জানিয়েছেন। প্রিয় দর্শক, এরা এদের যে এই পদত্যাগের যে বিষয়টি, এটা সাধারণ জনগণ কেমন ভাবে নেবেন, কেমন ভাবে নেবেন ছাত্ররা, সেটা যেমন প্রশ্ন থেকে যায়, একই সাথে প্রশ্ন থেকে যায় সাধারণ জনগণ ছাত্রদের যেই নতুন রাজনৈতিক দল এটা কতটা গ্রহণ করবে এবং সেই গ্রহণযোগ্যতা কতটা হবে, এমন প্রশ্ন যেমন সাধারণ জনগণের মধ্যে রয়েছেন, সাধারণ জনগণের মধ্যে রয়েছে যে এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের আর্থিক যে তহবিল সেটারও হিসাব নিকাশের বিষয়টা কিন্তু এখানে রয়েছে। এবং সার্জিস আলম যে পদত্যাগ করেছেন সেই পদত্যাগের ওই জায়গায় আবার কে এসেছেন বা কে আসবেন অথবা সেই জায়গায় নতুন কাউকে নিয়োগ করা হয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট জানা যায়নি। প্রিয় দর্শক, আসলে প্রিয় দর্শক, আপনারা আমাদের মাধ্যমে যতটুকু জানছেন আমরাও কিন্তু এতটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি প্রিয় দর্শক, আপনি এই যে সাধারণ জনগণ হিসাবে গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করা এটা কতটা গ্রহণযোগ্য বলে সাধারণ জনগণের কাছে মনে হয় বলে বা আপনার কাছে এটা কতটা গ্রহণযোগ্য, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এবং জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে সার্জিস আলমের যে পদত্যাগ, হঠাৎ করে পদত্যাগ করা, সেখানের যে হিসাব নিকাশ বা জুলাই আহত বা শহীদদের পরিবারে কতটা আর্থিক অনুদান দেওয়া হয়েছে বা তাদের বিষয় নিয়ে যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটা কতটা গ্রহণযোগ্য হয়েছে অথবা কত কি পরিমাণ অর্থ দান করা হয়েছে সেটার হিসাব নিকাশ সার্জিস আলমের ক্লিয়ার করে সেখান থেকে আসা উচিত ছিল কিনা বা হঠাৎ করে পদত্যাগ করা সাধারণ জনগণ গ্রহণ করবে কিনা, আপনারা গ্রহণ করবেন কিনা, অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। এবং এই যে ছাত্র উপদেষ্টা যে তিনজন রয়েছেন তারা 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 এই ক্ষমতায় থেকে যদি নির্বাচন করে বা দল গঠন করে সেটা সাধারণ জনগণ মেনে নিবে কিনা বা আপনারা মেনে নেবেন কিনা সেটা অবশ্যই জানাবেন প্রিয় দর্শক। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই ছাত্ররা যদি অর্থাৎ ছাত্র উপদেষ্টা আসিফ এবং নাহিদ সাথে মাহফুজ আলম এই তিনজনেই যদি পদত্যাগ করে, এই পদত্যাগ করার পরে এই জায়গায় কাদেরকে বসানো যেতে পারে বলে আপনারা মনে করেন প্রিয় দর্শক, সেটাও আপনারা জানাবেন। এবং আরেকটা বিষয় যে এই আওয়ামী লীগের নির্বাচন, আওয়ামী লীগ যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এখন পর্যন্ত যেই বিদ্যমান আইন বাংলাদেশে আছে, এই আওয়ামী লীগ যে বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে সেটা সাধারণ জনগণ কতটা মেনে নেবে বা আপনারা কতটা মেনে নেবেন সেই বিষয়টা আমাদেরকে অবশ্যই জানাবেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আপনাদের উপরেই আমরা ছেড়ে দিতে চাই, সাধারণ জনগণ বা আপনারা যারা আছেন আপনাদের উপরেই ছেড়ে দিতে চাই যে এই ছাত্রদের হঠাৎ করে পদত্যাগ করা বা ছাত্রদের হঠাৎ করে একটা সংস্থা থেকে চলে আসা বা সেই স্থানে আরেকজনকে পাঠানো বা আরেকজনকে বসানো কতটা হঠাৎ করে এই ধরনের কার্যক্রম সাধারণ জনগণ কিভাবে মেনে নিচ্ছে প্রিয় দর্শক আপনারা আমাদেরকে জানাবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো নিয়েই আমরা পর্যালোচনা করব এবং এই বিষয় নিয়ে অবশ্যই সাধারণ জনগণকে জানানোর চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন আর প্রদান করবেন আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ প্রিয় দর্শক।